বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। R.K Rannaghor&vlog channel তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি রান্না করছি তোমাদেরকে একটা খুব টেস্টি একটা রান্না শেয়ার করব, সেটা হচ্ছে লতি চিংড়ির কলা পাতুরি। রান্নাটা তোমরা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। সত্যি রান্নাটা যেমন দেখতেও সুন্দর তেমন খেতেও সুন্দর। আর আমি রান্নাটা তোমাদেরকে, যারা অনেকেই কলা পাতুরি উল্টাতে পারো না, কোনো উল্টানোর কারণ নেই, কিচ্ছু করতে হবে না। তোমরা কলা পাতুরি মানে একদম সহজভাবে মানে যাতে তোমরা পারো, আমি সেই রকমই তোমাদেরকে কলা পাতুরি দেখানোর চেষ্টা করব। আশা করি যারা পারো না তারাও খুব পারবে। অবশ্যই তোমরা রান্নাটা দেখো, খুব সহজ একটা রান্না। চলো তাহলে দেখাই কিভাবে আমি রান্নাটা করছি। এখানে লতিগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখানটা নিয়ে দিয়েছি দেখো সব রকমের মশলা। এখানটায় সমস্ত রকম, শুধু মশলা তুমি সব কিছু ব্যবহার করবে। আর আমি কিছু পেঁয়াজ আর গোটা রসুন ব্যবহার করেছি। রসুনগুলো যখন পরে মুখে পড়বে না, খুব সুন্দর লাগবে। আর দেখো আমি প্রত্যেকটা লেখা মানে হয়তো খুব তাড়াতাড়ি এটা হচ্ছে, যার কারণে আমি লিখে দিয়েছি, তোমরা বুঝতে না পারলেও আমি লিখে দিয়েছি। সব কিছু মিশিয়ে নিয়েছি। এখানটায় আমি মাংসের তোমরা যেটা মশলা ব্যবহার করো সবই মশলা আমি এতে দিয়েছি, শুধু এর মধ্যে কি আছে বলো তো এক্সট্রা, সেটা হচ্ছে সর্ষে। আর যখনই তুমি ভাপা করবে সর্ষে না দিলে কিন্তু রান্নাটা জমে না। আর কলা পাতুরি মানে কলা পাতা, কলা পাতা তো লাগবেই। কলা পাতা গুছিয়ে নিয়েছি আমি, না একটু শক্ত কলা পাতা খুঁজছিলাম তা পাইনি, যাই হোক কচি কচি কলা পাতাগুলোই পেয়েছি। আর এই রান্নাটা কিন্তু আমি 60% আগে কড়াইতে একটু কষিয়ে নেব। প্রায় একটু হালকা তেল ছেড়ে দেবে যখন, তখন এটাকে আমি বন্ধ করে দেবো। এইভাবেই রান্নাটা করব। আর কড়াইটা আমি এমন পরিমাণে গরম করে নিয়েছি যাতে একটু ফোঁটাও কড়াইতে কিন্তু লেগে থাকবে না, কোনো কিছু, কোনো মশলা লতি কিছু লেগে থাকবে না, সেইভাবেই আমি কিন্তু রান্নাটা করছি। আর বারবার বলছি তোমরা মশলাটা কিন্তু আমি সব রকম দিয়েছি, মানে জিরে গুঁড়ো বলো, ধনে গুঁড়ো বলো, এগুলো লঙ্কা গুঁড়ো বলো, এগুলো কিন্তু তোমরা দিলেও পারো না দিলেও পারো। বিশেষ করে জিরে আর ধনে গুঁড়োটা এটা তোমরা দিলেও পারো না দিলেও পারো। আমি সামান্য পরিমাণে একটু দিয়েছিলাম এই। আর এই দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবারটা যেটা হচ্ছে কাজ, দেখলে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি আর উপরে কলা পাতাগুলো দিয়ে দিয়েছি। কলা পাতাটা কিন্তু কিছুক্ষণ ধরে কিন্তু আগুনের তাপে গরম হয়েছে। কেন বলো তো? কারণ এইটাই, পুরো মানে কড়কড়ে কলা পাতাটা দিলে ফেটে যাবে কলা পাতাটা, ওই কারণে একটু গরমে নরম করে নিয়েছি কলা পাতাটা, যাতে আর পরে না ফেটে যায়। এইভাবে প্রত্যেকটা লতি বলো মাছগুলো সবগুলো আমি একসঙ্গে সাজিয়ে নিয়ে একটু পরিমাণে সর্ষের তেল উপর থেকে গুঁড়িয়ে দিয়েছি। কেন বলো দিয়েছি? কারণ সর্ষের তেলে একটা গন্ধ আছে, আর কাঁচা সর্ষের তেলের একটা যে ঝাঁঝ ওইটা ভীষণ ভালো লাগে যখন তুমি কোনো কিছু ভাপা খাবে। আর তারপরে এই যে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে নিবু নিবু আজে বা নিবুর থেকে একটু বেশি বেশি আজে তুমি এইটাকে কষাবে। আর এই দেখো, দেখেছো তেল ছেড়ে দিয়েছি, আমার কলা পাতাও ফাটেনি, এমনকি নিচে থেকে তেলও এক ফোঁটা বের হয়নি। এই হচ্ছে আজকের রান্না। অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করবে।